আজকের ভিডিও আখরোট নিয়ে। আখরোটের ইংরেজি walnut. আখরোট বা walnut একটু দামি হলেও এখন যে কোনো জিনিস ইন্টারনেটের মাধ্যমে বা বিভিন্ন শপিং অনলাইনের মাধ্যমে একদম আমাদের হাতের কাছে এসে গেছে এবং এটি সহজলভ্য। দাম যদিও একটু বেশি হয়, তাহলে আমরা যদি তুল্যমূল্য বিচার করি এবং স্বাস্থ্যের কথাটা চিন্তা করি, তাহলে দেখা যায় এই আখরোট যদি আমরা নিয়মিতভাবে বা একটু বয়স যাদের হয়েছে তারা যদি একটু নিয়মিতভাবে আখরোট খান, তাহলে তাদের নানাবিধ উপকার হয় এবং বয়স যখন যতই বাড়ে তত মানুষের রোগভোগ বেড়ে যায় এবং সেই রোগের হাত থেকে মুক্তি পেতে নিয়মিতভাবে যদি আখরোট খাওয়া যায় তাহলে অনেক রোগের সম্ভাবনাই কমে যায়। প্রথমেই হার্টের অসুখ। আমরা জানি কোলেস্টেরল এবং প্রেশার এই দুটোই হার্টের সবথেকে মারাত্মক বা আমাদের হার্টের সবথেকে ক্ষতি বেশি করে। আখরোটের ভেতর তিনটি জিনিস থাকে, যেমন অ্যামাইনো লেভোলেনিক অ্যাসিড বা অ্যালা এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, তার সঙ্গে থাকে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, এবং এই তিনটি জিনিসই একযোগে কোলেস্টেরল কমিয়ে দেয়। তার ফলে কোলেস্টেরল কমার ফলে হার্টের যে সমস্ত ধমনী আছে, আর্টারি আছে, তার ভেতর কোলেস্টেরল প্লেক জমা হয় না এবং রক্ত চলাচল ঠিকমতো থাকে। তার ফলে হার্টের রোগ বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক কমে যায়। এখনকার দিনে দেখা গেছে যে মানসিক রোগের সম্ভাবনা বা মানসিক রোগের তীব্রতা অনেক বেড়ে গেছে। তার ভেতর যেমন অ্যালঝাইমার রোগের রোগ বেড়ে গেছে, স্মরণশক্তি একটু বয়স হলে কমে যাচ্ছে এবং লোকে ব্যালেন্স হারিয়ে ফেলছে, তাদের ঠিকমতো মনে থাকছে না, সামগ্রিকভাবে ব্রেনের ফাংশন কম থাকছে। এবার আখরোটের ভেতর যেসব উপাদান আছে তার ভেতর আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট এবং পলিফেনল। এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট এবং পলি পলিফেনল যেগুলো আছে সেগুলো সামগ্রিকভাবে ব্রেনের ফাংশনকে ঠিক রাখে এবং ব্রেন সহজে যেমন কাজ করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে যে ব্রেনের ডিজেনারেটিভ ডিজিজগুলো হয় সেইগুলো কিন্তু অনেক কম হয়। তৃতীয়ত গাট health বা আমাদের অন্ত্রের সমস্যা। আমরা জানি আমাদের অন্ত্রে অসংখ্য ব্যাকটেরিয়া থাকে, তার ভেতর যে উপকারী ব্যাকটেরিয়া তাকে আমরা বলি প্রোবায়োটিক, এবং এই প্রোবায়োটিকের খাদ্য হিসাবে যেসব খাবার ব্যবহার করা হয় তাকে বলা হয় প্রিবায়োটিক। এই প্রিবায়োটিক খাবার খেয়ে কিন্তু প্রোবায়োটিকগুলো বংশবৃদ্ধি করে, সংখ্যায় বাড়ে এবং তারা আমাদের অপকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। যার ফলে কি হয় যে পেটের রোগভোগ কম হয়, ইমিউনিটি বাড়ে এবং সব কিছু মিলিয়ে হজমে সাহায্য করে। walnut বা আখরোটের ভেতর যে পদার্থগুলো আছে তার ভেতরে এই প্রিবায়োটিক আছে। এই প্রিবায়োটিক থাকার ফলে প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পায় এবং আমাদের সামগ্রিকভাবে আমাদের অন্ত্রের স্বাস্থ্য অনেক ভালো রাখে।
বয়স্ক ভাব, ত্বকের উপকার। আমাদের বয়স হয়ে গেলে ত্বকে একটি রিঙ্কেল ভাব আসে এবং ত্বকের যে গ্লোয়িং ব্যাপারটা, সেই গ্লেয়ারটা কমে যায়। আখরোটের ভেতর যথেষ্ট ভিটামিন বি ফাইভ বা প্যান্টোথেনিক অ্যাসিড অ্যাসিড আছে। এই প্যান্টোথেনিক অ্যাসিড ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের যে ডিজেনারেটিভ প্রসেস সেটাকে কমায় এবং তার ফলে বয়স্ক ভাবটা ধীরে ধীরে আসে, ত্বকের গ্লে গ্লেয়ারটা বাড়ে এবং গ্লোয়িং ভাবটা বাড়ে এবং ত্বককে সুস্থ এবং সবল রাখে। এখনকার দিনে মানুষের জীবনযাত্রার জন্যেই হোক, অন্য কারণে হোক, টেনশান বেশি এবং রাতে সহজে ঘুম আসে না। এই ঘুমের ব্যাপারটা আমাদের মেলাটোনিন নামক একটি হরমোন এইটি নিশ্চিত করে। মেলাটোনিন যদি কোনো কারণে না বেরোয় তাহলে কিন্তু ঘুম আসে না। মেলাটোনিন আমাদের ঘুম পাড়াতে সাহায্য করে, ঘুম পাড়ানি এটা হরমোন। আখরোটের ভেতর যেসব উপাদান আছে, দেখা গেছে আখরোটের গবেষণায় আখরোট মেলাটোনিনকে বাড়িয়ে দেয়, যার ফলে যারা নিয়মিতভাবে walnut বা আখরোট খান তাদের কিন্তু ঘুম আসার কোনো সমস্যা সহজে আসে না এবং সহজেই তাদের ঘুম আসে। আর ঘুম ঠিক মতো হলে সামগ্রিকভাবে আমাদের ব্রেন ফাংশন ঠিক থাকে, আমাদের শরীর ঠিক থাকে, আমাদের চিন্তা শক্তি ঠিক থাকে এবং আমরা আরও বেশি করে কাজ করতে পারি। এছাড়াও আখরোটে আছে calcium, selenium, copper, manganese, zinc ইত্যাদি বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস। এই মাইক্রোনিউট্রিয়েন্টস সামগ্রিকভাবে খুব ডেফিসিয়েন্সি হলে তাদের আমাদের অসুবিধা হয়, কিন্তু যে সমস্ত খাবার এই মাইক্রোনিউট্রিয়েন্টস আছে এগুলো আমাদের বিপাকীয় ক্রিয়ায় এবং শরীরের বিভিন্ন এনজাইমকে কার্যক্ষম করতে সাহায্য করে। এই আখরোট যদি যারা খায় তারা কিন্তু নিয়মিতভাবে যদি খেতে পারে তাহলে তাদের এই সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব হয় না এবং শরীরের বিপাকীয় ক্রিয়া স্বাভাবিক অবস্থায় থাকে। পরিশেষে একটি কথা বলি যে আখরোট কিভাবে খাবেন। আখরোট এমনি কাঁচা চিবিয়ে খাওয়া যায়, কিন্তু যদি আখরোট ভিজিয়ে খাওয়া যায় অন্তত চার ঘন্টা, বা সবথেকে ভালো হয় যে রাতে শোবার সময় যদি চার থেকে ছটি আখরোট আপনি ভিজিয়ে রাখেন এবং সেটি যদি সকালে খান তাহলে ওই জলটা ফেলে দিতে হবে। আখরোটের যে বাইরের আবরণ থাকে তার ভেতর ফাইটেটস থাকতে পারে, এই ফাইটেট জলে দ্রবীভূত হয়ে গিয়ে সেগুলো বেরিয়ে যায়। আর তাছাড়া আখরোট ভিজে নরম হয়, যার ফলে হজমেও সাহায্য করে। সব মিলিয়ে যদি নিয়মিত আখরোট খাওয়া যায় তাহলে বয়সের দিক থেকে এবং যারা একটু বয়স্ক তাদের ক্ষেত্রে হার্টের, অন্ত্রের, ব্রেনের, ঘুমের এই সমস্যাগুলোর অনেকটাই সুরাহা হবে।
যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব চ্যানেল যদি না করে থাকেন সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্যে। আপনি সুস্থ থাকুন, নমস্কার।